এই জারটি হচ্ছে তোমার জীবন। বড় পাথরগুলো হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তোমার পরিবার, স্বপ্ন, স্বাস্থ্য, ভালোবাসা, সময়। এগুলো যদি আগে না রাখা হয়, তাহলে জীবনে বাকিগুলো রাখার জায়গা থাকবে না। নুড়িগুলো হলো তোমার কাজ, গাড়ি, বাসা, বন্ধু, দায়িত্ব। আর বালি, সেটা হলো বাকি সব, যেমন ছোট ছোট উদ্বেগ, সোশ্যাল মিডিয়া, ক্ষণিকের মন খারাপ, অভিমান, যেগুলো একদম তুচ্ছ। কিন্তু যদি এই তুচ্ছ জিনিস দিয়ে জীবন ভরো, তবে বড় পাথর রাখার জায়গা থাকবে না। আর পানির কথা যদি বলো, তবে সেটা জীবনের মজা। সব ব্যস্ততার মাঝে এক কাপ চা, একটা সিনেমা, বন্ধুর সাথে হালকা হাসি ঠাট্টা, জীবনকে পূর্ণ দেয় এই ছোট্ট আনন্দগুলো। তাই মনে রেখো, জীবন কখনো পূর্ণ হয় না গুরুত্বপূর্ণ জিনিসগুলো বাদ দিয়ে। আগে বড় পাথরগুলো রাখো, তবে জীবন হবে সত্যিকারের অর্থপূর্ণ।